আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আমাদের আজকের দার্স হচ্ছে হাদিসে আরবাঈন এর ২৮ নম্বর হাদিসের উপর। এই হাদিসটি বর্ণিত আছে আবু দাউদের 4607 নম্বরে, তিরমিজি এর 266 নম্বরে, এবং ইমাম তিরমিজি বলেন হাযা হাদিসুন হাসানুন সহিহুন, এই হাদিসটা হাসান এবং সহিহ। হাদিসের মূল বিষয়বস্তু হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতিপয় মর্মস্পর্শী নসিহা বা উপদেশ, বিশেষ করে শেষ জামানায় যে ফিতনার যুগ আসবে, এই ফিতনার যুগে করণীয় সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শ। হাদিস বর্ণনা করেছেন আনিল ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু ক্বাল ওয়াযানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইযাতান ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া যারাফাত মিনহাল উয়ুন। ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ওয়াজানা, আমাদের কাছে বক্তব্য পেশ করলেন, আমাদেরকে ওয়াজ করলেন, নসিহা করলেন। এমন ওয়াজ, মাউইজাতান, এটা এমন এক ওয়াজ, ওয়াজিলাত মিনহাল কুলুব, অন্তর বিগলিত হয়ে গেল। মানে ওয়াজ শোনার পরে, এই বক্তব্য শোনার পরে মানুষের মন একেবারে গলে গেল। ওয়া যারাফাত মিনহাল উয়ুন, এবং এই বক্তব্য শোনার পরে চক্ষু অশ্রু বিসর্জন করলো, অর্থাৎ চোখ থেকে পানি পড়লো, মানুষ কান্না করলো। ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলছেন যে আমরা বললাম, হে আল্লাহর রাসূল, কাআন্নাহা মাউইজাতু মুওয়াদ্দাইন ফাআউসিনা, আপনার বক্তব্য শুনে মনে হচ্ছে যেন এটা হচ্ছে আপনার শেষ বক্তব্য, আমরা যেন আপনার পক্ষ থেকে শেষ ভাষণ শুনতে পাচ্ছি, সুতরাং আমাদেরকে আরো কিছু নসিহা করুন, আরো কিছু ওসিয়ত করে যান। ক্বালা, এই আবদার করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহি আযজা ওয়া জাল্লা, আমি তোমাদেরকে আল্লাহর ভয় জাগ্রত রাখার জন্য, তোমাদের অন্তরে যাতে তাকওয়া থাকে, এই তাকওয়া অর্জনের ওসিয়ত করে যাচ্ছি। ওয়াস-সামঈ ওয়াত-তাআতি ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন, আর তোমাদের উপর যদি কোনো গোলামও নেতৃত্বে চলে যায়, মুসলিমদের শাসক যদি কোনো গোলামও হয়ে যায়, তাহলে তার কথাও শুনতে হবে, তার আনুগত্য করতে হবে। এই ওসিয়ত তোমাদেরকে আমি করে যাচ্ছি।
তারপর তিনি বললেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমাদের মধ্যে যে মানুষ জীবিত থাকবে, অর্থাৎ পরবর্তী সময়ে যারা আসবে, তারা অনেক ইখতিলাফ, অনেক মতভেদ দেখতে পাবে। এই সময়ে কি করণীয় সে সম্পর্কে তিনি বলেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমরা অবশ্যই আঁকড়িয়ে ধরবে আমার সুন্নতকে আর আমার হেদায়েতপ্রাপ্ত খুলাফায়ে রাশিদিনের সুন্নতকে। তারপর বললেন, আদ্দু আলাইহা বিন নওয়াজিজি, তোমরা এই শেষ জমানার ফিতনার যুগে আমার সুন্নত আর আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে দাঁত দিয়ে এমন শক্তভাবে ধরবে যাতে এটা না ছুটে যায়, কামড় দিয়ে আঁকড়িয়ে ধরবে। তারপর বললেন, ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, সাবধান সাবধান, তোমরা নব আবিষ্কৃত ইবাদত থেকে দূরে থাকবে। ফাইন্না কুল্লা বেদাতিন দলালা, কারণ প্রত্যেকটা বেদাতই হচ্ছে গুমরাহি, প্রত্যেক বেদাত গুমরাহি। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সংক্ষেপে এই হাদিসের মধ্যে আমাদেরকে যে কয়টি বিষয় বলে গেলেন, যে আল্লাহর নবী আগে অনেক ভাষণ দিলেন, সাহাবায়ে কেরাম শুনে কান্না করলেন এবং তাদের অন্তর বিগলিত হয়ে গেল এবং তারা বুঝতে পারলেন যে মনে হচ্ছে এটা আল্লাহর নবীর শেষ ভাষণ আমরা শুনতেছি। তাই তারা আবদার করলেন নবীর কাছে যে আল্লাহর নবী, আপনি তো যে ভাষণ দিলেন মনে হয় যেন এটা আপনার শেষ ভাষণ আমরা শুনতেছি, আর আপনার ভাষণ শুনবো না, তাহলে আপনি আমাদেরকে আরও কিছু উপদেশ দিয়ে যান, আরও কিছু নাসিহা করে যান। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংক্ষেপে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা তাদেরকে বললেন। এক নাম্বার বললেন, তোমরা তাকওয়ার উপরে থাকো, তাকওয়া অবলম্বন করে চলো। তাকওয়া যদি মানুষের ভিতরে থাকে তাহলে মানুষ গুনাহ থেকে বেঁচে থাকবে, নেক আমলের মধ্যে জড়িয়ে থাকবে। দুই নম্বর নসিহা করলেন যে মুসলিমদের শাসক যদি একজন গোলামও হয়, অর্থাৎ যেই হোক না কেন, মুসলিমদের শাসক যখন হয়ে যাবে, নির্বাচিত নেতা যখন মুসলিমদের একজন হয়ে যাবে, তখন তোমরা তার আনুগত্য করবে, তার কথা মেনে চলবে। তারপরে তিন নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভবিষ্যৎ সতর্কবাণী করলেন। ভবিষ্যৎ সতর্কবাণীটা হচ্ছে যে পরবর্তী সময়ে আমাদের পরবর্তীতে যারা এই দুনিয়াতে আসবে, বিশেষ করে ধরেন আমাদের এই বর্তমান যুগ বা সামনে যারা আসবে, তাদের ক্ষেত্রে আল্লাহর নবী বলছেন অনেক ইখতিলাফ বা মতভেদ দেখতে পাবে। বাস্তবেও তাই, আমরা অনেক ইখতিলাফ বা মতভেদ দেখতে পাচ্ছি, কারটা নেব, কার কথা শুনবো, অনেক মতভেদ, বিভিন্ন বিষয়ে বিভিন্ন ধরনের কথা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফ বলে দিলেন কি করতে হবে, যে তোমরা আমার সুন্নত, আর আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতের দিকে ফিরে যাবে। কে কি বলল এগুলো নিয়ে এত মাথা ঘামানোর সময় নাই, দরকারও নাই। তোমরা প্রত্যেকটা বিষয়ে আমি কি দিক নির্দেশনা দিয়েছি, আমার সাহাবা খোলাফায়ে রাশিদিন যারা ছিলেন তারা কি দিক নির্দেশনা দিয়েছেন, কিভাবে তারা কোন আমল করে গেছেন, তোমরা ওইখানে চলে যাবে, তাহলে এই ফেতনার যুগের ফেতনা থেকে তোমরা বেঁচে যাবে আর এই সুন্নতকে তোমরা কঠিনভাবে শক্তভাবে আঁকড়িয়ে ধরবে। তারপর আমাদেরকে আরেকটু সতর্ক করে দিলেন যে এই জামানায় অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম বা বিশেষ করে খায়রুল কুরুন এর পরে এই উম্মতের মধ্যে অনেক বেদাত তৈরি হবে বলে আল্লাহর নবী সতর্ক করে গেছেন আগাম, যে অনেক বেদাতি কাজ ইসলামের মধ্যে ঢুকে পড়বে, অনেক এবাদত বন্দেগী মানুষ বানিয়ে বানিয়ে ইসলাম বলে চালিয়ে দিবে। আল্লাহর নবী বললেন ইয়াকুম, সাবধান সাবধান, খবরদার, তোমরা ওই বেদাতি কাজের মধ্যে জড়াবে না, কারণ প্রত্যেকটা বেদাত হচ্ছে গুমরাহি, প্রত্যেকটা বেদাত মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। এই হাদিসটি আমাদের বর্তমান সময়ের প্রেক্ষাপটে এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ যা বলে শেষ করা যাবে না। হাদিসের বেশ কয়েকটি শিক্ষণীয় বিষয় আছে, আমরা খুব সংক্ষেপে এই হাদিসের 8টা শিক্ষণীয় বিষয় জানব। 1 নাম্বার শিক্ষণীয় বিষয় হচ্ছে মাশরুইয়াতুল মাউইজা ওয়া আহমিয়াতুহা, উপদেশ দেওয়ার গুরুত্ব অনেক বেশি। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে মাঝে মধ্যে ওয়াজ করতেন, উপদেশ দিতেন, নসিহা করতেন। এজন্য যারা ইলম আছে, যাদের, যারা দিন সম্পর্কে জানেন, যে যতটুকু জানেন সঠিক কথা, সহি কথা মানুষকে জানাবেন, নসিহা করবেন, এটা একটা হাদিসের শিক্ষা। 2 নম্বর হচ্ছে মানুষের অন্তর যখন নরম হয়ে যায় তখন চক্ষু থেকে পানি আসে, আর মানুষের অন্তর যখন শক্ত হয়ে যায় তখন চক্ষু থেকে আর পানি আসে না। এজন্য আমরা দিনের কথা যখন শুনব তখন কোরআনের কথা, হাদিসের কথা, জাহান্নামের কথা ইত্যাদি, জাহান্নামের ভয় আমাদের সামনে যখন আসবে তখন আমাদের চোখ থেকে পানি চলে আসবে। 3 নম্বর হাদিসের শিক্ষা হচ্ছে অন্যের থেকে ওসিয়ত চাওয়া যায়। কোনো জ্ঞানী গুণী মানুষ, কোনো আহলে ইলিম যারা অনেক কিছু জানেন, তাদের কাছে কেউ এটা বলতে পারে যে আমাকে কিছু উপদেশ দেন, কিছু নসিহা করুন। 5 নাম্বার শিক্ষা হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের শাসকদের ব্যাপারে বলেছেন যে তাদের আনুগত্য করতে হবে, তাদের কথা মেনে চলতে হবে। 6 নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা সমূহের মধ্যে এটাও একটা মুজিজা যে তিনি ওহির মাধ্যমে ভবিষ্যৎ জীবনে এই দুনিয়াতে কি ঘটবে না ঘটবে ওহির মাধ্যমে অনেক কিছু জানতেন এবং এই উম্মতকে এ ব্যাপারে সতর্ক করে গেছেন, সাবধান করে গেছেন। 7 নম্বর বিষয় হচ্ছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসছে সেটা হচ্ছে আত্তামাসসুকু বিসসুন্নাহ, আল্লাহর নবীর সুন্নাহকে, খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে আঁকড়িয়ে ধরতে হবে। ৮ নম্বর বিষয় হচ্ছে আত-তাহযীরু মিনাল বিদআ, বেদাত থেকে দূরে থাকতে হবে। বর্তমান সময়ে এই হাদিসটাকে আমাদের আমলে নেওয়া খুবই জরুরি। আমরা উপদেশ শুনব, নাসিহা শুনব এবং বিশেষ করে আমাদের সমাজে যে বেদায়াতি আমল আছে এগুলো থেকে আমরা দূরে থাকব। আর যে ইখতিলাফ চতুর্দিকে ছড়িয়ে গেছে এই ইখতিলাফি বিষয়গুলোকে আমরা আল্লাহ আল্লাহ রাসূলের দিকে ফিরিয়ে দেব, সাহাবাই কেরামের যুগের দিকে ফিরিয়ে দিব। ওইখানে যেটা অথেন্টিক বলে প্রমাণিত হবে ওইটা আমরা নিয়ে নেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমানের উপরে থাকার তৌফিক দান করুন। এই ফিতনার যুগেও যাতে আমরা আল্লাহর নবীর সুন্নাহর উপরে থাকতে পারি, খোলাফায়ে রাশিদিনের আদর্শের উপরে থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। এবং ইসলামের নামে যত জাল বেজাল জিনিস ইসলামের মধ্যে ঢুকে গেছে সব বেজাল জিনিস থেকে মুক্ত হয়ে খালিস ইসলামের উপরে জীবনযাপন করার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।